প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই ছাতাটি দেখাচ্ছি, এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 305। 305 নাম্বার এই কোড নাম্বারের ছাতাটার নাম হচ্ছে ফারুক ৮ শিক চেক বর্ডার ছাতা। যারা ৮ শিকের 3 ফোল্ডের ছাতা নিতে চান, আমার কাছে এক সুইজের ছাতা নিতে চান, বাজেট যাদের একটু কম, তাদের জন্য আমার সাজেস্ট হচ্ছে অবশ্যই আপনি ফারুকের ৮ শিক এই চেক বর্ডারের ছাতাটা নেবার চেষ্টা করবেন। বিশেষ করে পুরুষেরা, বিশেষ করে ছেলেরা যাদের ৮ শিক ছাতা ব্যবহার করা দরকার, অথবা মেয়েরা যারা চেক পছন্দ করেন তাদের জন্য এই ছাতাটা একদম পারফেক্ট হবে। এই ছাতাটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে, বেশ কয়েকটা কালারের চেক থাকবে। যেমন আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের উপরে সাইডে একটা চেক বর্ডার থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের উপরে একটা চেক। এটা হচ্ছে কফি কালারের, বডিটা হবে কফি কালার, আর উপরে সাইডে থাকবে একটা এরকমের একটা চেক থাকবে, গ্রিন কালারের উপরে একটা চেক, একটা মেটালের শাইনিং, একটা মেটাল শাইনিং, প্লাস্টিকের উপরে মেটাল শাইনিং করা, একদম চিক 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 করবে এবং একটা আলাদা গ্লোজি একটা আপনার প্রিমিয়াম একটা ভাইব দিবে। ছাতাটা আমার কাছে খুবই একটা ফেভারিট ছাতা, ফারুক ৮ শিক চেক বর্ডার ছাতা। এটা প্রাইস হচ্ছে 275 টাকা হলো পাইকারি প্রাইস। শিক থাকবে হচ্ছে 8টা, কয়টা? 8টাই, যে 1 2 3 4 5 6 7 8। এই ছাতাটা আপনাদের কেনা পড়বে 275 টাকা হলো পাইকারি।